বরের আবদার Fry Rice আর চিকেন খাবে, তাই বাড়িতেই তৈরি করছি। নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কুচি, আর নিয়েছি কিশমিশ, কাজু বাদাম, আর এখানে আছে মটরশুঁটি। আমরা ভাত বসিয়ে দিয়েছি, 80% সেদ্ধ করে নেব। এখন আমাদের কড়াইয়ে নিয়েছি সাদা তেল আর একটু ঘি। হালকা মিডিয়াম আঁচে রেখেই ব্রাউন করে ভেজে নেব কাজু বাদাম। আমাদের ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিশমিশ। কিশমিশটাও হালকা ব্রাউন করে ভেজে নেব। আমাদের কিশমিশ ভাজা হয়ে গেছে, এখন আমরা তুলে নিচ্ছি। এবার ভেজে নেব গাজর। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ দেখতে থেকো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করে খেতে পারো। আমাদের গাজরটা হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব ক্যাপসিকাম। একা হাতেই রান্না করছি, এক হাতে আবার ভিডিও করছি, তাই একটু প্রবলেম হচ্ছে। তোমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে থেকো। তো দেখো হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি বিনস। বরের আবদার মেটাতে তো হবেই। আর আমাদের ১ মাস বিবাহিত জীবন পূর্ণ হয়েছে, ওই উপলক্ষেই রাইস আর চিকেন করা। তো চিকেনের ভিডিওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না, চিকেন তোমরা সবাই পারো রান্না করতে, তাই আর শেয়ার করলাম না। এখানে দিয়ে দিলাম মটরশুঁটি। চারটে উপকরণ ভালো করে ভেজে নেব, যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা কাজু বাদাম আর কিশমিশ। সব কটা উপকরণ মিডিয়াম আঁচে রেখেই সুন্দর করে ভেজে নেব। আচ্ছা, তোমাদের ভিডিও, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে বাড়িতে এইভাবে তৈরি করে রাইস খেয়েও খুব ভালো লাগবে, আশা করি খুব ভালো লাগবে। তো আমাদের ভাজা হয়ে গেছে, এবার আমরা রাইসের সঙ্গে মিশিয়ে নেব। আমি কিন্তু বলেছি 80% সেদ্ধ করে নিয়েছি রাইসটা। আর দেখো রাইসগুলো কত সুন্দর হয়েছে, একটাও ভাত ভাঙিনি আর গায়ে গায়েও লেগে নেই। রাইসটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো তোমরাও জানিও কমেন্ট বক্সে কেমন লাগলো ভিডিও, অবশ্যই জানিও। টাটা।